এই কোরআন শরীফ বুঝতে হলে আহলে বায়াতের কাছে যেতে হবে, আওলাদ রসুলের সান্নিধ্যে যেতে হবে। ওনারা যেভাবে বুঝিয়ে দেন আপনাকে সেটা গ্রহণ করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন শরীফ বুঝতে হলে বেলায়েতের দরকার, বেলায়েতের এলমের প্রয়োজন। আর ওই বেলায়েতের এলম একমাত্র আহলে বায়াতের কাছে, আওলাদ রসুলের কাছে, আল্লাহর আউলিয়া কেরামের কাছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য যারা আল্লাহর আউলিয়া কেরাম মানে না, আওলাদ রসুল মানে না, তারা কখনো সঠিক এলমের খোঁজ পাবে না। তারা বরং ওই এলম পাবে যেই এলমে এজিদ হওয়া যায়, যেই এলমে আবু লাহাব হওয়া যায়, আবু জাহেল হওয়া যায়, ফেরওয়ান হওয়া যায়, ওই এলম পাবে, ঠিক কিনা? যে এলম দিয়ে গৌসে পাক হওয়া যায়, যে এলমের মাধ্যমে খাজা গরিবে নামাজ হওয়া যায়, যে এলমের মাধ্যমে হুজুর গৌসুল আজম মেজভান্ডারি হওয়া যায়, ওই এলম তারা কখনো পাবে না। ওই এলম পেতে হলে আহলে বায়াতের দামান ধরতে হবে, আওলাদ রসুলের দামান ধরতে হবে, পীর মুর্শিদ ধরতে হবে, আউলিয়া কেরামের সুহবতে যেতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাফাতের ময়দান থেকে আসতেছেন। আস্তে আস্তে গাদিরে খুম নামক একটা জায়গার মধ্যে আসলেন। গাদিরে খুম নামক জায়গার মধ্যে এসে আল্লাহর হাবিব বলেন, তোমরা থামো, তোমরা এই জায়গার মধ্যে একটু বিরতি গ্রহণ করো। ওই সময়ে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম বিরতি গ্রহণ করতে লাগলেন। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, ও আমার উম্মত শোনো শোনো, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা। ও আমার উম্মত শোনো শোনো, আমি নবী যার মাওলা, আমার আলীও তার মাওলা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি যার অভিভাবক, আমার আলীও তার অভিভাবক। আমাকে যারা গ্রহণ করো, আমাকে যারা ও নবী হিসেবে মানো, আমাকে যারা মহব্বত করো, যদি আমাকে মহব্বত করে থাকো আমার আলীকেও মহব্বত করো, আমার আলীকেও ভালোবাসো, কারণ আলীকে ভালোবাসা হলো ইমানদারের লক্ষণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। আলীর মহব্বত যার অন্তরে আছে সেই ইমানদার, আর আলীর মহব্বত যার অন্তরে নাই সেই মুনাফিক। সে কি মুনাফিক, সে কখনো ইমানদার হতে পারবে না। এরপরে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মদিনাতুল ইলম, আমি নবী হচ্ছে ইলমের শহর, ওয়া আলিয়ুম বাবুহা, এই ইলমের শহরে দরজা হলো আমার আলী। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি যে মদিনার, আমি যে ইলমের শহর, আল্লাহ যা আমাকে দুনিয়াবি আল্লাহ সমগ্র কুল কায়নাতে যে এলম আমি নবীকে দান করেছে, আমি নবীর সিনায়ে পাকের মধ্যে আছে, ওই এলম যদি তোমরা আহরণ করতে হয়, ওই এলমের কাছে যদি আসতে হয়, তাহলে মৌলা আলী শেরে খুদার মাধ্যমে আসো। বড় করে বলুন সুবহানাল্লাহ। মৌলা আলী শেরে খুদার দরজার ছাড়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই দুনিয়াবি গুপ্ত এলম, ওই গুপ্ত এলম কখনো কেউ পাবে না। কারণ এটা হলো বেলায়েতের এলম, যেটা জাহিরি চোখ দিয়ে দেখা যায় না, জাহিরি চোখ দিয়ে যেটা দেখা যায় না, বোঝা যায় না, কলবের চোখ যেটার জন্য প্রয়োজন হয়, ওটাকে বলা হয় বেলায়েতের এলম। ওই বেলায়েতের এলমের জন্য হুজুর মৌলা আলী শের খুদাকে মহব্বত করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমরা যেই তরিকা গ্রহণ করেছি বা বায়াতে সুন্নাহ গ্রহণ করেছি, ওই বায়াত শুরু হয়েছে মৌলা আলী শের খুদা থেকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। বায়াতের যে সিলসিলা, যে নিয়ামত, যে বেলায়েতের নিয়ামত, ওই বেলায়েতের নিয়ামত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর মৌলা আলী শের খুদাকে দান করেছেন। এবং এই মৌলা আলী শের খুদার পরিবারের মাধ্যমে হাসনাইনে কারিমান কারিমাইন হয়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে ওনার পুত্র হযরত জয়নুল আবেদিনকে ওসিয়ত করতেছেন, ও আমার পুত্র জয়নুল আবেদিন, তুমিও যদি কারবালার জমিনে শাহাদাত হয়ে যাও তাহলে আমার নানা জানের যে বেলায়েতের সিলসিলা, ওই বেলায়েতের সিলসিলা তো বন্ধ হয়ে যাবে, সুতরাং তুমি যুদ্ধের মধ্যে যেতে পারবে না, কারণ কিয়ামত পর্যন্ত আগত আমার নানা জানের উম্মতগণ তুমি জয়নুল আবেদিনের মাধ্যমে আমার নানা জানের বেলায়েতের সিলসিলা গ্রহণ করবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সুতরাং পৃথিবীর মধ্যে যত সিলসিলা, যত তরিকা, এটা আল্লাহ রসুল থেকে মৌলা আলী শের খুদা, মৌলা আলী শের খুদা হয়ে হাসনাইনে কারিমাইন, এরপর জয়নুল আবেদিনের মাধ্যমে পৃথিবীর মধ্যে জারি আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, এটা তো মৌলা আলী শেরে খুদার কথা। শুধু তাই না, আল্লাহ নবী বলেন আমার পরে যদি কোনো নবী আসতো আমার আলী নবী হতো। সহিহ হাদিস। আমার নবী বলেন আমার পরে যদি কোনো নবী নবী আসতো, নবুয়তের দরজা যদি খোলা থাকতো, আমার আলী কি হতো? নবী হতো। বড় করে বলুন সুবহানাল্লাহ।